আন্দোলন করতেছে মনে হয়। দেখেন ইটের কণাগুলা রাস্তার মধ্যে। দেখি আমরা কি নিয়ে আন্দোলন হচ্ছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অটো রিক্সা তো মানে সরকার বন্ধ করে দিয়েছে। অটো রিক্সা আপনার 3 দিনের ভিতরে আদালত থেকে রায় দিয়েছে, সকল প্রকার অটো রিক্সা উঠিয়ে দিতে হবে। সেজন্য আন্দোলনকারীরা কি করছে, অটোরিকশা চালকরা, ওই যে দেখেন অনেক লাইট হলো, ওই যে দেখেন দেখেন মানুষ কিভাবে পাথর মারতেছে, বলতেছে চলে যেতে। এটা কোনো কথা হইলো? এখানে থাকাটা রিস্ক, চলে যাই, এখানে থাকা ঠিক হবে না। পরিস্থিতি ভয়ানক অবস্থা এখানে, খুবই ভয়াবহ অবস্থা। এই কারণে তো বলি এত জ্যাম কেন ভাই। চলে যাই, কখন এসে ইট পাথর এসে নিজের কাছে।